SIR নিয়ে সাধারণ মানুষ দিনের পর দিন হয়রানি হচ্ছে, তাদের কথা মাথায় রেখে নেমে পড়লো তৃণমূল কংগ্রেস। একেবারে রাজ্যের প্রতিটি ব্লকে ব্লকে ডেপুটেশন জমা দিচ্ছেন তৃণমূল কংগ্রেসরা। আজ মিনাখাঁর 1 ও 2 নম্বর ব্লকের উদ্যোগে তারা মিনাখাঁ বিডিও অফিসে ডেপুটেশন জমা দিচ্ছে। কি কারণে আমরা শোনাবো আপনাদের সরাসরি। আজকে মূলত কেন ডেপুটেশন দিচ্ছে?
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি সরকারের যে চক্রান্ত, একের পর এক যে মানুষের যে হয়রানি, মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, কি ধরনের আপনার অত্যাচার মানুষের উপরে হচ্ছে। দেখুন, আজকে সকালে প্রায় দুজন অসুস্থ হয়ে পড়েছে, একজন অজ্ঞান হয়ে পড়েছে, আমরা তাদেরকে হসপিটালে পাঠাচ্ছি। দিনের পর দিন লম্বা লাইন দিয়ে সকাল থেকে আসছে সেই মানুষগুলো সন্ধ্যা 7টা 8টার পরে বাড়ি যাচ্ছে। এবং সমস্ত রোজ বাদ দিয়ে, তার কাজকাম বাদ দিয়ে, তার সংসার ধর্ম বাদ দিয়ে আজকে শুধু SIR নিয়েই হয়রানি হচ্ছে দিনের পর দিন। এই জন্য আমরা এসেছি গণডেপুটেশন দিতে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে আমাদের দলের সমস্ত কর্মী উপস্থিত আছেন এবং আমার সঙ্গে আমার ভাতৃসম আমার তাজ ভাইও তাজউদ্দিন আছে উপস্থিত এবং তিনি মিনাখাঁ ব্লক 2 সভাপতি। তো আমরা ব্লক 1 এবং 2 মিলে আমরা একত্রিতভাবে এখানে আমরা গণডেপুটেশন দিতে এসেছি।
যদি আগামী দিনে বৈধ ভোটারকে কোনোভাবে ডি ভোটারে পরিণত করে, আপনারা পাশে থাকবেন?
না, পাশে তো আমরা আগেও ছিলাম এবং যেদিন থেকে SIR নিয়ে বিজেপির যে চক্রান্ত যেদিন শুরু করেছে সেখান থেকে আমরা মানুষের পাশে আছি এবং এখনো মানুষের সর্বসময় সঙ্গ দিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে মানুষকে সঙ্গ দেবো এবং একটা বৈধ ভোটার কোনোভাবে যাতে বাদ না যায় তার জন্য আমরা যা যা করা দরকার আমরা তার জন্য সমস্ত প্রস্তুত আছি।
সকাল থেকেই দেখছি সাধারণ মানুষের সহযোগিতা করছেন, পাশে দাঁড়াচ্ছেন। এখন বিডিও অফিস চত্বরে ডেপুটেশন দিচ্ছেন কেন?
আমরা তো সকাল থেকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা আমাদের দায়িত্ব যে সাধারণ মানুষের পাশে থাকা। আমাদের দলের কর্মীরা, আমাদের মিনাখাঁ ব্লক 1 সভাপতি সাইফুদ্দিন ভাই, আমি এবং দলের কর্মদক্ষ আমাদের সহসভাপতি এবং দলের যারা আছে আইন থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছে। শুধু আজকের ক্ষেত্রে না, যেখান থেকে শুরু হয়েছে SIR camp শুরু হয়েছে সেদিন থেকে আমাদের দলের কর্মীরা সাধারণ মানুষকে আমাদের সাহায্য করছে এবং আমরা আছি, আমরা থাকবো, একমাত্র তৃণমূল দলেই থাকবে সাধারণ মানুষের পাশে।